আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। প্রবাসীদের প্রথম ভোট হাত পাখার পক্ষে হোক। এই প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা প্রবাসে বসেই বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল বিডি অ্যাপের মাধ্যমে ভোট দিতে পারবেন ইনশাল্লাহ। ইতিমধ্যে বিশ্বের একশো আটচল্লিশটি দেশ থেকে উনিশ লক্ষ প্রবাসী ভাই বোনেরা পোস্টাল বিডি অ্যাপে নিবন্ধন করেছেন। আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনারা বাংলাদেশের অর্থনৈতিক চালিকা শক্তি, আপনারা জুলাই গণঅভ্যুত্থানের অংশীদার, বাংলাদেশের অগ্রযাত্রায় আপনাদের বিরাট ভূমিকা। পীর সাহেব চরমোনাই বলেছেন, যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি তাহলে প্রবাসীদের জন্য যা যা করা দরকার আমরা তাই করব। পীর সাহেব চরমোনাই আরও বলেছেন, প্রবাসীরা আমাদের ভিআইপি পার্সন, তাই আপনাদের প্রতি আমরা উদারত আহ্বান জানাচ্ছি একটি ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, একটি উন্নত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য অবশ্যই আপনি আপনার মহামূল্যবান ভোটটি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে তথা হাত পাখা প্রতীকে ভোট দিয়ে আপনি বিরাট ভূমিকা রাখবেন। সেই আশা প্রত্যাশা আপনাদের কাছে আমি রাখছি। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন ইনশাল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য দোয়া রাখবেন।